কয়েকদিনের বিরক্তকর সময়ের পর অবশেষে শুক্রবার দিন রাত্রে নেপাল তার প্রধানমন্ত্রী পেল। নেপালের ইতিহাসে এই প্রথমবার একজন মহিলা প্রধানমন্ত্রী হয়েছে। নাম সুশীলা কার্কি। খুবই শান্ত স্বভাবের একজন মহিলা আর খুবই গর্বিত একটি ইতিহাসও আছে এনার। নেপালের ইতিহাসে প্রথমবার নারী বিচারপতি হয়েছিলেন ইনি। দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানের জন্য বিচারপতি থাকা অবস্থায় তিনি ব্যাপক প্রশংসা পেয়েছিলেন। দুই হাজার ষোলো থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত মাত্র এক বছর নেপালের প্রধান বিচারপতির দায়িত্ব পালন করলেও জিরো টলারেন্স নীতির কারণে তিনি ব্যাপক পরিচিতি লাভ করেন। তার আগে বন্ধুরা, তোমাদের একটু জানিয়ে দিই এই জিরো টলারেন্স নীতি আসলে কি। জিরো টলারেন্স নীতি মানে হল কোনো ভুল বা অন্যায়কে একটুও ছাড় না দেওয়া। যারাই নিয়ম ভাঙবে তারা পাবে একই শাস্তি, ছোট হোক বা বড়। স্কুলে, অফিসে, এমনকি সরকারের ক্ষেত্রেও এই নীতি ব্যবহার হয়। এতে শৃঙ্খলা বজায় থাকে ঠিকই, কিন্তু অনেক সময় সামান্য ভুলের জন্য বড় শাস্তি হয়ে যায়, আর সেখানেই তৈরি হয় বিতর্ক। আচ্ছা, মেইন কোথায় ফিরে আসে। গত মঙ্গলবার কেপি শর্মা ওলি পদত্যাগ করার পর সেই সুশীলা কার্কি এখন দেশের নতুন প্রধানমন্ত্রী শপথ নেন। কিন্তু এখানেই শেষ নয় কাহিনী। প্রধানমন্ত্রী হওয়ার পর আলোচনায় উঠে আসে তার ব্যক্তিগত জীবন, আর সেখানেই পাওয়া যায় এক অবাক করা তথ্য। সুশীলা কার্কির স্বামী নাকি জড়িয়েছিলেন নেপালের ইতিহাসের সবচেয়ে আলোচিত বিমান ছিনতাই ঘটনায়। হ্যাঁ, ঠিকই শুনেছ, একজন শান্ত স্বভাবের আইন প্রফেসরের স্বামী হয়ে উঠেছিলেন এমন এক চরিত্র যার গল্প শুনলে আজও গায়ে কাঁটা দেয়। আজকের ভিডিওতে শোনাব সেই হাইজ্যাকের রোমহর্ষক কাহিনী, যা শুধু নেপাল নয়, পুরো দক্ষিণ এশিয়াকেই কাঁপিয়ে দিয়েছিল। সুশীলা কার্কি ভারতের বারাণসী হিন্দু বিশ্ববিদ্যালয়ে তিনি পড়েছিলেন রাজনৈতিক বিজ্ঞানে। এরপর ভুবন ল কলেজ থেকে নেন আইন ডিগ্রি। সেখানেই তার শিক্ষক দুর্গাপ্রসাদ সুবেদীর সঙ্গে তৈরি হয় সম্পর্ক। একসময় সেই শিক্ষক ছাত্রীর সম্পর্ক পরিণত হয় প্রেমে। পরে তারা বিয়ে করেন। সুশীলা কার্কি নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তার পুরো জীবনটাই ছিল নীতি, সততা আর সাহসে ভরা। আইনের শাসনের পক্ষে দাঁড়িয়েছিলেন তিনি, আর দুর্নীতির বিরুদ্ধে ছিলেন একেবারে জিরো টলারেন্স। কিন্তু তার স্বামী দুর্গা প্রসাদ ছিলেন সম্পূর্ণ ভিন্ন ধাঁচের মানুষ। তিনি ছিলেন রাজনৈতিকভাবে একেবারে র্যাডিক্যাল, মানে সিস্টেমের বিরোধী। রাষ্ট্রের অন্যায় অবিচারের বিরুদ্ধে দাঁড়াতে তিনি প্রস্তুত ছিলেন যে কোনো ঝুঁকি নিতে। দুর্গাপ্রসাদ সুবেদী তখন নেপালি কংগ্রেসের যুব শাখার সক্রিয় কর্মী। আর মনে রাখতে হবে, তখন নেপালে গণতন্ত্র ছিল না, ছিল একদম কড়া রাজতন্ত্র। সব ক্ষমতা রাজপরিবারের হাতে। তখন অনেকজন আন্দোলনকারীর যারা রাজতন্ত্রের বিরুদ্ধে ছিলেন তাদেরকে ধরে জেলে বন্দি করে দেওয়া হয়েছিল। ওখানে দুর্গাপ্রসাদ সুবেদী সঙ্গে কৈরানা সাহেবের দেখা হয়, উনিও একজন বিপ্লবী ছিলেন। ওইখানেই দুর্গাপ্রসাদ সুবেদী সঙ্গে কৈরানা সাহেবের দেখা হয়। কিন্তু আন্দোলন চালানোর জন্য অনেকগুলো টাকার দরকার আর লোকজনকে একত্রিত করার জন্য অনেকগুলি টাকার দরকার, কিন্তু তেমন টাকা কারোরই কাছে ছিল না সেই মুহূর্তে। জেলে থাকার সময় দুর্গাপ্রসাদ একটি বই পড়েন জাপানের প্লেন হাইজ্যাক উপর। তখন উনার মাথায় একটি আইডিয়া আছে, আর ওই আইডিয়াটি উনি কৈরানা সাহেবের কাছে জানান।
দুর্গাপ্রসাদ বলেন, নেপালের রাজতন্ত্রের একটি বড় অঙ্কের টাকা একটি নির্দিষ্ট প্লেনে করে যায়। আমরা যদি ওই প্লেনটিকে হাইজেক করতে পারি তাহলে আমাদের টাকার আর অভাব থাকবে না। কিন্তু কৈরানা সাহেব প্রথমে রাজি ছিলেন না, কারণ উনি সাধারণ মানুষকে কোন রকমের আঘাত দিতে চাইছিলেন না। পরে দুর্গাপ্রসাদ এমন একটি প্ল্যানিং করে যেখানে সাধারণ মানুষের কোনো ক্ষতি হবে না। ওরা চুপচাপ প্লেন থেকে টাকা বের করে নিবে, সেই টাকা ওরা আন্দোলন করতে ও নেপালের স্বাধীনতার জন্য ব্যবহার করবে। এবার আসি সেই দিনের ঘটনায়। দশ জুন উনিশশো তিয়াত্তর, রয়্যাল নেপাল এয়ারলাইন্সের একটি ছোট বিমান, মাত্র উনিশ সিটের, সাধারণ দিনের মতো উড়ে যাচ্ছিল। কিন্তু বিমানের মধ্যেই ছিলেন এক বিশেষ যাত্রী, বলিউডের জনপ্রিয় অভিনেত্রী মালা সিনহা। তার অনেক জনপ্রিয় সিনেমা তখন হিট করছিল। যাত্রীরা হয়তো খুশি ছিলেন তারকাকে পাশে পেয়ে, কিন্তু পরবর্তী কয়েক ঘণ্টা হয়ে উঠল দুঃস্বপ্ন। কিছুক্ষণের মধ্যেই বিমানের ককপিটে ঢুকে গেল কয়েকজন বন্দুকধারী। তারা পাইলটকে বন্দুক ঠেকিয়ে বলল, বিমান এখন আমাদের নিয়ন্ত্রণে, তুমি শুধু আমাদের নির্দেশ মানবে। পাইলট ভয় পেয়ে গেলেও শান্ত থাকার চেষ্টা করলেন। হাইজ্যাকাররা একটা মানচিত্র বের করে দিল, বলল, এই রুটেই উঠবে বিমান, অন্য কোথাও নয়। তখন ম্যাপটি পাইলট দেখে বলে, এই রুটটি তো ইন্ডিয়ার দিকে গেছে, কিন্তু আমাদের রুট তো ওই দিকে নয়। তখন হাইজ্যাকাররা পাইলটকে হুমকি দেয় আর বলে, যতটা বলা আছে ততটাই কর, নয়তো প্লেন প্রেস ক্রাশ করিয়ে দেব। মানচিত্রের হিসাবে যখন প্রাণটি বিহারের বর্ডারের ভিতরে যায়, বিমানটিকে ঘাসভরা এক মাঠের দিকে নামানোর নির্দেশ দিল হাইজ্যাকাররা পাইলটকে। পাইলট বললেন, আমরা এয়ারপোর্ট ছাড়া অবতরণ করতে পারব না। কিন্তু হাইজ্যাকাররা চাপ সৃষ্টি করল। অবশেষে বাধ্য হয়ে উনিশ সিটের সেই বিমান মাঠেই অবতরণ করল। তারপর ওই হাইজ্যাকাররা কাউকে কিছু না করে চুপচাপ তিনটা বাক্স নিয়ে প্লেন থেকে নেমে যায়। আর ওখানে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য গাড়িও তৈরি হয়ে থাকে। তারা নামার সঙ্গে সঙ্গে গাড়ি এসে তাদেরকে বসিয়ে আর বাক্স নিয়ে চলে যায়। পরে যখন খবরটি হেড অফিসে পৌঁছায় তখন জানতে পাওয়া যায় ওই প্লেনে ত্রিশ কোটি টাকা ছিল। হ্যাঁ, এটাই ছিল নেপালের ইতিহাসে সবচেয়ে আলোচিত বিমান ছিনতাই। এবং সেই হাইজ্যাকের পেছনে মাস্টারমাইন্ড কে ছিল জানেন? ছিলেন দুর্গাপ্রসাদ, সুশীলা কার্কির স্বামী এবং তার কয়েকজন সহযোগী। তাদের লক্ষ্য কি ছিল জানো? টাকা লুট করা নয়, কোনো আন্তর্জাতিক সন্ত্রাসবাদ নয়, বরং উদ্দেশ্য ছিল রাজতন্ত্রকে সরিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন ফান্ডিং করা। সেদিন বিমান থেকে তারা প্রচুর পরিমাণ নগদ অর্থ নিয়ে পালিয়ে যায়। এই অর্থ পরবর্তীতে ব্যবহার হয় রাজনৈতিক আন্দোলনে, রাজতন্ত্রের বিরুদ্ধে বিপ্লবী কর্মকাণ্ডে। উনিশশো তিয়াত্তরের সেই হাইজ্যাক হয়ে ওঠে নেপালের ইতিহাসে এক মোড় ঘোরানো ঘটনা। রাজতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রের আন্দোলন আরও জোরালো হয়। যারা সেই সময় হাইজ্যাকের সঙ্গে যুক্ত ছিলেন তারা পরে বড় বড় রাজনৈতিক পদে বসেন। অবশেষে ইতিহাস ঘুরে আসে আজকের দিনে, যেখানে একসময় দুর্নীতির বিরুদ্ধে লড়া, আইনের শাসন প্রতিষ্ঠার ডাক দেওয়া সেই নারী সুশীলা কার্কি আজ নেপালের প্রধানমন্ত্রী। তাহলে ভাবুন, একটা ছোট উনিশ সিটের বিমানের হাইজ্যাক, যেখানে বন্দুকের মুখে পাইলট, পাশে বসা জনপ্রিয় অভিনেত্রী আর রাজনৈতিক ষড়যন্ত্রের অদৃশ্য সুতো, সবকিছু মিলিয়ে তৈরি হয়েছিল নেপালের ইতিহাসের এক অবিশ্বাস্য অধ্যায়। আর সেই অধ্যায়ের সঙ্গেই জড়িয়ে আছে এক নাম, সুশীলা কার্কি, যিনি আজ নেপালের গণতন্ত্রের এক শক্তিশালী প্রতীক। একজন সাধারণ নারী ও এক বিপ্লবী পুরুষের কাহিনী মিলেই তৈরি হয়েছে নেপালের রাজনৈতিক ইতিহাসের এক অবিশ্বাস্য অধ্যায়। তো বন্ধুরা, গল্পটা শুনে কি সিনেমার মতো লাগল? হ্যাঁ, ইতিহাস অনেক সময় সত্যিই সিনেমার চেয়ে বেশি নাটকীয় হয়। তোমার কি মনে হয়, একজন প্রধানমন্ত্রীর জন্য স্বামীর এই অতীতটা গর্বের নাকি লজ্জার? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দাও, আর নতুন ভিডিও মিস না করতে সাবস্ক্রাইব করে রাখো। আমি আসছি আরও অজানা অদ্ভুত ইতিহাসের গল্প নিয়ে।